এবং উহাদের মধ্যে এমনও লোক আছে যারা নবীকে ক্লেশ দেয় এবং বলে, সে তো কর্ণপাতকারী। বল, তাহার কান তোমাদের জন্য যাহা মঙ্গল তাহাই শুনে। সে আল্লাহে ঈমান আনে এবং মুমিনদেরকে বিশ্বাস করে। তোমাদের মধ্যে যাহারা মুমিন, সে তাহাদের জন্য রহমত, এবং যাহারা আল্লাহর রাসূলকে ক্লেশ দেয়, তাহাদের জন্য আছে মর্মন্তুদ শাস্তি। উহারা তোমাদেরকে সন্তুষ্ট করিবার জন্য তোমাদের নিকট আল্লাহর শপথ করে। আল্লাহ ও তাহার রাসূল ইহারই অধিক হকদার যে উহারা তাহাদেরকেই সন্তুষ্ট করে, যদি উহারা মুমিন হয়। উহারা কি জানে না, যে ব্যক্তি আল্লাহ ও তাহার রাসূলের বিরোধিতা করে, তাহার জন্য তো আছে জাহান্নামের অগ্নি, যেখানে সে স্থায়ী হইবে। উহাই চরম লাঞ্ছনা। মুনাফিকরা ভয় করে তাহাদের সম্পর্কে এমন এক সূরা না অবতীর্ণ হয়, যাহা উহাদের অন্তরের কথা ব্যক্ত করিয়া দিবে। বল, বিদ্রূপ করিতে থাকো, তোমরা যাহা ভয় করো আল্লাহ তাহা প্রকাশ করিয়া দিবেন। এবং তুমি উহাদেরকে প্রশ্ন করিলে উহারা নিশ্চয়ই বলিবে, আমরা তো আলাপ আলোচনা ও ক্রীড়া কৌতুক করিতেছিলাম। বল, তোমরা কি আল্লাহ, তাহার নিদর্শন ও তাহার রাসূলকে বিদ্রূপ করিতেছিলে?